তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন।
এই ঘটনা কেন্দ্র করে নিরপরাধ মানুষদের মামলা দেবেন, তৌহিদি জনতাকে জেলে ঢুকাবেন। আমি মনে করি ইমানদারদের বিরুদ্ধে মামলা দেওয়ার আগে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার।
এবং নিজেকে দাবি করেছেন ইমাম মাহাদি, কালেমার মধ্যে এনেছেন পরিবর্তন, লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সে এভাবে শুধু তাই করে নাই, কোরআনকে বলেছে বুঝপাতা, কোরআন নাকি একটা মূল্যহীন গ্রন্থ।
নুরা পাগলার মাজারে হামলা করে মাজার ভাঙচুর করেছে, কবর থেকে লাশটা তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে লাশটাকে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল, তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছেন। আমার তো মনে হয় না এখানে যারা আছেন, 60 বছরের মানুষ আছে, 70 বছরের মানুষ আছে, স্বাধীনতার আগে পরের মানুষ আছে, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা, মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে, এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে? আমরা কি বাংলাদেশ দেখছি, আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। ইসলাম একটি শান্তির ধর্ম, মানবতার ধর্ম। এই জন্য আমি বলবো, প্রশাসনকে বলবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য। কথা বলেন ঠিক না বেঠিক?
বাংলাদেশের রাজবাড়ী জেলার গোয়ালন্দ, আপনারা নিউজ দেখেছেন, তামাম বাংলাদেশ তোলপাড়। সেই নুরুল হক নুরু পাগলা নামে একটা পাগলাকে কবরের মধ্যে থেকে লাশ উঠাইয়া তার লাশকে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন আপনাদের জিজ্ঞেস করতে চাই, কোন লাশকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া এটা কি ইসলাম সমর্থন করে? ভালো করে বোঝেন, আবেগের চোটে এমন কাজ করেন না যার দ্বারা ইসলাম বিতর্কিত হয়, মুসলমানরা বিতর্কিত হয়। শিরিক বিদাতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। এই যে নুরু পাগলা, এ বেঁচে থাকা অবস্থায় নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছে, নিজেকে রসুল দাবি করেছে, কালেমা পরিবর্তন করেছে, ইমান আকীদা পরিবর্তন করেছে। আমাদের রহস্যটা জানতে হবে, আসল ঘটনা বুঝতে হবে। গত 23শে আগস্টে তিনি মারা গেছে। কবর দেওয়ার পরে তার পরিবার এবং তার ভক্তবিন্দু মুরিদানরা 12 ফিট উঁচু জায়গার ভেতরে বক্সের মধ্যে ঢুকাইয়া ল্যাপ দিয়ে, তোষক দিয়ে, কম্বল দিয়ে, ফ্যান দিয়ে কবর বানাইয়া রেখে দিয়েছে। এখন বলেন তো, 12 ফিট উপরে কবর হয় না মাটির নিচে কবর হয়?
তার মানে বোঝা যায় এটা স্বাভাবিক কবর নয়, এটাকে তারা মূর্তি বানাইছে। এমনকি এই কবরের উপরে কাবা ঘরের মতো প্রতিকৃতি করে কাবা ঘর নির্মাণ করেছে, যেটা ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন। সুতরাং আমরা বলতে চাই, শিরিক বিদাতের বিরুদ্ধে আমরা কাজ করব, ভণ্ডদের আস্তানা ঘুরে দেব, তাদের বিরুদ্ধে কথা বলবো। তবে মৃত মানুষের লাশ তুলে লাশকে আগুন দিয়ে পুড়ে দেওয়া ইসলাম সমর্থন করে না, এটাও ইসলামের চূড়ান্ত সীমা লঙ্ঘন। আমাদেরকে রসুলের হাদিস ভুলে গেলে চলবে না। আমার নবীজি একদিন রাস্তার পাশে বসে আছেন, হঠাৎ করে একটা লাশ রাস্তা দিয়ে যাচ্ছে, নবী সম্মানে দাঁড়িয়ে গেলেন। একজন সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দাঁড়ালেন কেন? এটা তো ইয়াহুদির লাশ, ইহুদির লাশ দেখে আপনি দাঁড়ালেন মানে কারণটা কি? রসুল বলতেছে, ও ইহুদি হোক আর খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক আর নাসারা হোক, সে তো মানুষ, মরে গেছে, ও তো এখন লাশ, সুতরাং লাশকে আমি সম্মান করব। মরে যাওয়ার পরে তার আর জীবন দেখে কোনো লাভ নাই, লাশকে সম্মান করতে হবে, এটাই হলো ইসলামের বিধান। সুতরাং আমার নবী ইহুদির লাশকে সম্মান করেছে। আপনারা অতি আবেগী হয়ে লাশকে পুড়াইয়া দেবেন, এর নাম ইসলাম নয়, এর নাম হলো চূড়ান্ত সীমা লঙ্ঘন। বাঁচে থাকতে তার বিরোধিতা করতে পারেননি, তাকে ইচ্ছে মতো হাদিয়া দিতে পারেননি, মরে গেলে লাশ পুড়ে দিচ্ছেন, এগুলো হলো কাপুরুষের কাজ। তবে আমি মনে করি এর পেছনে সবচাইতে বড় ব্যর্থতা হলো প্রশাসনের। গত মাসের 23 তারিখে মারা গেছে, কাবা ঘর নির্মাণ করেছে কবরের উপরে, এলাকার জনগণ ডিসির কাছে গেছে, এসপির কাছে গেছে, পুলিশের কাছে গেছে, এটাকে বন্ধ করেন। পুলিশ যদি এটা বন্ধ করে দিত, এইরকম দুর্ঘটনা তৌহিদি জনতা ঘটাতো না। এর দায়িত্ব প্রশাসনকে নিতে হবে। তৌহিদি জনতার আবেগ নিয়ে আপনারা কেন খেলা করলেন? আগেই কেন আপনারা ফায়সালা করেননি? আর বাংলাদেশের যারা মিডিয়া আছে, এরা হলো মিডিয়া সন্ত্রাসী, টেলিভিশনে প্রচার করতেছে যে তৌহিদি জনতা মাজার ভেঙে দিয়েছে। পরিষ্কার করে বলি, আজগবি খবর প্রচার করবেন না। বাংলাদেশের মানুষ মাজার ভেঙে দেয় না, মাজারকে সম্মান করে। হক্কানি পীর যারা, তাদের মাজারকে আমরা সম্মান করি। কিন্তু গাঞ্জার আসর বসাইয়া কবরের উপরে কাবা ঘর বানাইয়া ভণ্ডদের আখড়া বানাবেন, এটা কখনো মাজার হতে পারে না, এটা শয়তানের আস্তানা। আর শয়তানের আস্তানা শিরিক বিদাতের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, এটা ইমানের দাবি। কারণ আল্লাহর কোরআন বলেন, ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরিক হলো মহা জুলুম। কোরআনের অন্য জায়গায় আল্লাহ বলেছে, আল্লাহ সব গুনাহ মাফ করে, তবে শিরিকের গুনাহ মাফ করে না। সুতরাং সাংবাদিকদের বলি, হলুদ সাংবাদিকতা বাদ দেন, মুসলমানদের ট্যাগ লাগিয়ে বলবেন না মাজার ভেঙেছে না। আপনারা প্রচার করেন যে ভণ্ড নুরো পাগলার আস্তানা ভেঙে দিয়েছে।
আচ্ছা, এই যে মস্তান করে মাজার আছে আল্লামা মাইসার বলকি, আপনারা কি কোনোদিন মাজার ভাঙতে গেছেন? তামাম বগুড়া জেলার মানুষেরা সেখানে যায়, কবর জিয়ারত করে। এমনও মানুষ আছে প্রকাশ্য সিজদা পর্যন্ত করে, এরকম লোক নাই? যদিও এটা শিরিক, তারপরেও তাদের মাজারের প্রতি ভক্তি আছে, বোঝা যায়। তার মানে আমরা মাজার বিরোধী নয়, আমরা ভণ্ডদের আস্তানা বিরোধী। সুতরাং এই ঘটনা কেন্দ্র করে নিরপরাধ মানুষদের মামলা দেবেন, তৌহিদি জনতাকে জেলে ঢুকাবেন। আমি মনে করি ইমানদারদের বিরুদ্ধে মামলা দেওয়ার আগে প্রশাসনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার।
অনেকে আমরা শুনে আঁতকে উঠছি, লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে। আসলে উনি কে, উনার সম্পর্কে যে অভিযোগগুলো এসেছে এগুলি শুনে আমি আমার মাথার মধ্যে আসমান ভেঙে পড়েছে। এই নুরা পাগলা তিনি নিজেকে ইমাম মাহাদি বলে দাবি করেছেন, নাউজুবিল্লাহ। 1980-র দশকে সে এলাকা থেকে একবার পালিয়ে চলে যায়, পরে কিভাবে দফা রফা করে আবার এলাকায় আসে এবং নিজেকে দাবি করেছেন ইমাম মাহাদি, কালেমার মধ্যে এনেছেন পরিবর্তন, লা ইলাহা ইল্লাল্লাহ মাহাদি রাসূলুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সে এভাবে শুধু তাই করে নাই, কোরআনকে বলেছে বুঝপাতা, কোরআন নাকি একটা মূল্যহীন গ্রন্থ, এবং তার ভক্তদেরকে 6 তাকবীরে জানাজা দিত, তারও জানাজা হয়েছে 6 তাকবীরে। এইভাবে ইসলামের নামে শিরিক, বেদাত, মাজার বিভিন্ন রকমের ব্যবসা করে কত মানুষের ইমানকে ধ্বংস করেছে এই নুরা পাগলা, আল্লাহ ভালো জানেন। তার এলাকার মানুষের মুখের অভিযোগ এগুলি তার দেখা ওই এলাকার মানুষ ইমান আকিদা রক্ষা কমিটি থেকে শুরু করে বিভিন্ন মানুষ তার প্রতি নাখোশ ছিল। এমনকি সর্বশেষ যেটা করলো, সে জীবিত থাকা অবস্থায় কাবার আদলে প্রায় 12 ফুট একটা মাজার তৈরি করে, ঘর তৈরি করে সম্পূর্ণ কাবা ঘরের রং দিয়ে। গত আগস্ট মাসে সে যখন ইন্তেকাল করে, তাকে মাটির নিচে মুসলিম রীতি অনুযায়ী দাফন না করে ওই 12 ফুট উঁচু কাবার আদলে তৈরি যে ঘর, সেখানে উপরে সিমেন্ট দিয়ে কয়েক ফুট মাটি থেকে কয়েক ফুট উঁচুতে বিশেষ কায়দায় তাকে কবর দেওয়া হয়। আস্তাগফিরুল্লাহ। এইটা নিয়ে পুরো এলাকার মধ্যে মানুষের ভিতরে জনমানব ক্ষোভ জমে ওঠে। তারা মাজার কমিটিকে বারবার বলেছে যে কাবার মতো তৈরি করে কয়েক ফুট উঁচুতে কবর দিয়ে এটা কিসের ইঙ্গিত দিতে যাচ্ছে? তারা কি ইসলামকে তামাশা পেয়েছে? তারা মাজার কমিটিকে অনুরোধ করেছে তার কবরটা মাটির নিচে দেওয়ার জন্য। প্রশাসনের সঙ্গে কয়েক দফা রফা মিটিং করা হয়েছে, প্রশাসনের যেন টনকেই নড়ছে না যে কত বড় একটা অন্যায় কাজ এই নুরা পাগলার গোষ্ঠী করে ফেলেছে। আরও যে জঘন্য অপরাধের সংবাদ আমরা পাচ্ছি, অভিযোগ আসতেছে, নুরা পাগলার যে ছেলে সে নাকি খ্রিস্ট ধর্মের অনুসারী, খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয়। আস্তাগফিরুল্লাহ। আসলে কেউ যদি ইমাম মাহাদি দাবি করে নিজেকে এবং কালেমায় পরিবর্তন আনে, আজানে পরিবর্তন আনে, আর কোরআনকে বলে বুঝ পাতা, মূল্যহীন গ্রন্থ, তার তো ইমানই থাকার কথা না। তার ইমান নাই, তার অনুসারীদের ইমান থাকবে না, তারা সম্পূর্ণ মুশরিক কাফের।
তারপরও এলাকার মানুষ শ্রদ্ধাশীল হয়ে বলেছিল যে এই কবর যেন মাটির নিচে সরিয়া মতো রাখা হয়, কাবার ঘরের মতো কোনো আদল যেন তৈরি না করা হয়। সর্বশেষ প্রশাসনের সঙ্গে তারপরে মাজার কমিটির সঙ্গে কয়েক দফা মিটিং হয়, আলোচনা হয়, লাস্ট বৃহস্পতিবার পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয় এবং শুক্রবার বিক্ষোভ সমাবেশ এবং মার্চ ফর গোয়ালন্দের একটা ঘোষণা করা হয়। কিন্তু ইমান আকিদা রক্ষা কমিটি জানিয়েছে তার মধ্যে কিছু বিক্ষুব্ধ জনতা গিয়ে এই মাজার ভেঙে লাশ উঠিয়ে একেবারেই ঢাকা খুলনা যে মহাসড়ক, পদ্মার পাড়ে পুরা মহাসড়কে পুড়িয়ে দিয়েছে। আমি এইটার সঙ্গে একমত না যে লাশ উঠিয়ে পুড়িয়ে ফেলা। একটা লাশ ইয়াহুদির লাশ হলো তাকে সম্মান করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটা ইয়াহুদির লাশ যাচ্ছিল, রাসূল দাঁড়িয়ে গেলেন। বলা হচ্ছে যে হুজুর, এ তো একটা ইয়াহুদির লাশ। রাসূল বললেন, লাশ হলো একজন তো আল্লাহর বান্দা, তার জীবনের শেষ সময় তিনি লাশকে সম্মান করেছেন। এবং এই যে নুরা পাগলা, সে যত বড় নিকৃষ্ট লোক হোক, যত বড় ভণ্ড পাপী প্রতারক হোক না কেন, লাশটাকে না পুড়িয়ে যদি মাজারটা সমান করে দিয়ে হয়েছে, লাশটাকে মাটিতে দাফন করে দেওয়া হতো, তাহলে আমার মনে হয় এটা সুন্দর হতো। কিন্তু আমাদের দেশের মানুষের আসলে ধর্মীয় জ্ঞান থেকে ধর্মীয় আবেগ বেশি। যারা এই কাজটা করেছে, বুঝলাম তারা তো আবেগে করেছে, জ্ঞান নাই। আর প্রশাসনে যারা বসে আছেন সেই এলাকার, আমি সরকারকে বলবো আগে আপনাদের বিচার করেন, প্রশাসনের বিচার করেন। তাদের সঙ্গে কয়েক দফা মিটিং করা হয়েছে, অভিযোগ জানানো হয়েছে এবং এটা সত্যি স্পর্শকাতর, এটা যে কোনো এলাকায় থাকলে এটা ঘটবেই। তাহলে প্রশাসনের টনক কেন আগে ভাগে না নড়ে, তাদেরকে কেন বাধ্য করা হলো না যে লাশকে মাটির নিচে দাফন করো, নতুবা আমরা নিরাপত্তা দিতে পারবো না, তোমাদের এই কাবার আদলে এই ধরনের ভণ্ডামি বাংলাদেশে চলবে না। আসলে বাংলাদেশে মাজার পূজারি আর মাজার ব্যবসা এত বেড়েছে দিন দিন যে মাজার একটা পথেঘাটের একটা ফকির মরলেই মাজার হয়ে যায়।
রাজবাড়ী জেলার গোয়ালন্দ থানার একটা ঘটনা, সে এলাকার নুরুল হক নামের একজন নুরাল পাগলা ইন্তিকাল করেছেন। তার মাজার এমন ভাবে করা হয়েছিল, কাবা ঘরের আদলে 12 ফিট উঁচুতে তাকে কবর দেওয়া হয়েছে। এলাকার লোকজন বিভিন্নভাবে এই মাজারটা নিয়ে প্রতিবাদ করেছেন। প্রতিবাদ করতে গিয়ে প্রশাসনের সাথে আলোচনা হয়েছে, এলাকা ভিত্তিক আলোচনা হয়েছে। পরিশেষে সেই বিক্ষিপ্ত জনগণ গতকালকে সেই নুরা পাগলার মাজারে হামলা করে মাজার ভাঙচুর করেছে। কবর থেকে লাশটা তুলে নিয়ে যায় রাস্তার ভিতরে আগুন দিয়ে লাশটাকে পুড়িয়ে ফেলেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবেগ থাকা ভালো, কিন্তু কিছু কিছু আবেগ আমাদেরকে ধ্বংস করে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইসলাম কখনো কবর থেকে লাশকে উঠিয়ে পুড়িয়ে ফেলাকে ইসলাম সমর্থন করে না। যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন, সাহাবায়ে কেরাম ডেকে বলেন, নবী আপনার সামনে যে লাশটা যায় এটা তো কোনো মুসলমানের লাশ নয়, এটা একজন ইহুদির লাশ। আল্লাহ রসুল বলতেছেন, সে ইহুদি না খ্রিস্টান আমি এই জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি সেও একজন মানুষ, এই দিকে তাকাই আমি সম্মান প্রদর্শনের জন্য দাঁড়িয়ে গেছি। বলুন আল্লাহু আকবার।
আর যেখানে একজন মুসলমান সে ইমাম মাহাদি দাবি করেছিল, সেই 80-র দশকে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছিল, অনেক বিভ্রান্তিকর বক্তব্য দিয়েছিল এই নুরাল পাগলা। যেই পীরের নাম কি বললাম? এই নুরাল পাগলা নামের সেই রাজবাড়ির পীর ইমাম মাহাদি দাবি করেছিল, অনেক আগের ইতিহাস, সে মারা গেছে, কবরে গেছে। মাজার নিয়ে আপনাদের দ্বন্দ্ব থাকবে, কারণ মাজারের চতুর সাইডটা 12 ফিট উঁচু করে কাবা ঘরের মতো ওইরকম রং করে সাজানো হয়েছে, দেখে মনে হয় এটা কাবা ঘর। এই যে অতিরঞ্জিত কবর পূজা, মাজার পূজা, এটা নিয়ে আপনাদের দ্বন্দ্ব থাকবে, বাড়াবাড়ি থাকবে, এটা নিয়ে আলোচনা হবে, সুস্থভাবে এটা নিয়ন্ত্রণ করতে হবে, এলাকা ভিত্তিক পরামর্শ করে কি সমাধান করা যায় সুন্দর একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু কবর থেকে লাশকে উঠিয়া রাস্তার উপরে সেই লাশ পোড়ায়া দিবেন, এটা ইসলাম সমর্থন করে না। এটা যারা করেছে নিঃসন্দেহে তাদের তওবা করা উচিত। কথা বলেন ঠিক কিনা? কারণ অতিরঞ্জিত কোনো কিছু করা যাবে না। এমনিতেই বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না। এই চলমান ইস্যুকে কেন্দ্র করে কবর থেকে লাশ পুড়িয়েছেন, বহির্বিশ্বে কি বার্তা দেবে? বহির্বিশ্বে কি বার্তা দেবে যে বাংলাদেশের মুসলমানেরা দেখেন তারা জঙ্গি হয়ে গেছে, কবর থেকে মৃত মানুষের লাশ পুড়ায় দিতেছে। বহির্বিশ্বে আমাদের বদনাম ছড়াবে। এটাকে বিভিন্ন ধরনের মানুষ এটাকে ইস্যু তৈরি করে এদেশে নতুন ভাবে ষড়যন্ত্র শুরু হতে পারে। এই জন্য সব জায়গায় গা ভাসাইলে চলবে না, আবেগ দিয়ে ইসলাম চলে না, বিবেক দিয়ে কাজ করতে হবে। একজন মৃত ব্যক্তিকে কবর থেকে তুলে রাস্তায় নিয়ে যা আগুন দিয়ে পোড়াবেন, এটা ইসলাম সমর্থন করে না। কারণ অতি আবেগ, আপনাকে কে অধিকার দিল একটা লাশ পুরানোর? হতে পারে সে মুশরিক, হতে পারে সে বেঈমান, যে অবস্থায় সে ইন্তিকাল করুক না কেন, আপনি লাশ পোড়ানোর অধিকার রাখেন না।